আমি কখনো মনে করি যে গলায় রশি দিয়ে মরে
এগুলা দাদা বলবেন না, এগুলা কথা, এগুলা বলবেন না, কান্না করবেন না। সবাই, আমি বলছি, এক মাস আগে যে ভিডিও দেখেছিলেন, এই যে দাদার, উনি আমাকে দুই একদিন থেকে ফোন করছে, উনি কোনো একটা সমস্যার মধ্যে দিয়ে হয়তো পার করছে ওনার, জানি না দাদার কি অবস্থা। দাদা নমস্কার।
হ্যাঁ, বলুন।
নমস্কার।
আমারও প্রণাম নেবেন।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আমি আছি, ভালোই আছি, কারণ এর আগে যে লোকে টাকা পয়সা দিয়েছে,
হ্যাঁ,
অনেক হেল্প পেয়েছি, মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা পেয়েছি। হ্যাঁ, সেই টাকাটা খরচা করিনি, আমি দুঃখিত। এই যে আমার মেয়েটার পা দেখছেন, এই মেয়েটার পার জন্য আমি চাচ্ছি আর কিছু হেল্প পেয়ে আমি দেওয়ালির পরে ব্যাঙ্গালোর হোক বা কলকাতায় হোক, সেখানে যাব।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
যতদিন আমার মেয়ে সুস্থ হয় নাই, ততদিন আমার চোখে জল থেকে যাবে।
আচ্ছা, মানে আপনার যে মেয়ের জন্য বা আপনাদের জন্য যে সহযোগিতা মানুষ করেছিল, সেই সহযোগিতাটা টোটাল কত টাকা উঠেছে?
হ্যাঁ, 50 থেকে 60 হাজার টাকা।
50 থেকে 60 হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মানে এই 50-60 হাজার টাকার মধ্যে তো এটা সম্ভবই না।
না।
এটা সম্ভবই না।
না।
তো এখানে বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলবো। আজকে দেখতে পাচ্ছেন যে এই পরিবারটা, আমি যে এর আগে ভিডিও করেছিলাম, সেখানে 15 মিলিয়ন মানুষ ওনাদের ভিডিও দেখেছে, কিন্তু তার মধ্যে মানুষ যা সহযোগিতা পাঠিয়েছে ওনাদের জন্য এবং ওনাদের বাড়িতে এসেও সহযোগিতা করেছে অনেকে, সেটা মিলিয়ে মোটামুটি ধরুন 50 থেকে 60 হাজার টাকা ওনারা পেয়েছে হাতে সহযোগিতা। এবার ওনার যে এই যে আমাদের ছোট্ট ভাস্তির যে পায়ের অবস্থাটা, এটা মোটামুটি আলোচনা করা হয়েছে ডাক্তারবাবুর সাথে। এক্স-রেটা দাও তো একটু, এক্স-রেটা যে করা হয়েছে দেখি। হ্যাঁ, এই যে বন্ধুরা, এই দু একদিন আগে এটা করা হয়েছে। আমি আপনাদের এই সাইড থেকে দেখাই, এই সাইড থেকে। এই যে দেখুন, এই পায়ের অবস্থাটা দেখুন আর এই পায়ের অবস্থাটা দেখুন, অনেকটাই বেঁকে গেছে, পা বেঁকে, হাড্ডি একদম এদিক দিয়ে জয়েন্ট কিন্তু খোলা একদম, আর পাটাও বেঁকে আছে, মানে একদম অনেকটাই খারাপ অবস্থা। তো এই অপারেশনটা বিশাল একটা বড় অপারেশন হবে। এটা আলিপুরদুয়ারে করা হয়েছিল এই এক্স-রেটা। মানে এখন আপনি কি চাইছেন বলুন তো দাদা?
আমি চাইছি যে আমার মেয়েটা আমার মেয়ের পা অপারেশন করতে গেলে ম্যাক্সিমাম 1 লাখ টাকার প্রয়োজন। আমার মা, আমার বাবা, ভাই বোনেরা আমাকে যদি কিছু আর একটু এগিয়ে দেয়, আমি আনন্দতে খুশিতে আমার মেয়ের পা অপারেশন করতে পারবো। যতদিন আমার মেয়ের পা অপারেশন করতে পারি নাই, অতদিন আমার চোখে জল থেকে যাবে। আমি ওখান থেকে 1 টাকা ভেঙে খাইনি, টাকা আমার ব্যাংকে জমা আছে।
আচ্ছা, মানে যে 60,000 টাকাটা মানুষ পাঠিয়েছে সম্পূর্ণ টাকাই আপনার অ্যাকাউন্টে রাখা আছে।
হ্যাঁ, আমি চাইছি যে আমার কপালে তো দুঃখ আছেই, সেটা কোনো ভাবি না। আমাকে যদি আরো কেউ 60-70 হাজার টাকা হেল্প করে, আমি আমার মেয়ের পা অপারেশন করব।
আচ্ছা
তারপরে আমার মা, আমাদের যে খাওয়া দাওয়া, আমার মা ঘাস বেচে 50 টাকা বস্তা, আমি টুকটাক লটারি টিকিট বিক্রি করি, 200-100 টাকা বের হয়।
আচ্ছা আচ্ছা
এই করে আমাদের কোনো রকম ডাল লবণ ভাত জুটে যায়। কিন্তু সে নিয়ে আমি দুঃখিত না, আমি দুঃখিত মেয়েটার পা নিয়ে।
আচ্ছা আচ্ছা।
আমার এই যে ওয়াইফ, তাকেও দেখছেন প্রতিবন্ধী, আমি কি করব? আমি মনে করি যে আমি
না না, শুনুন, আমি বলছি কান্না করবেন না। আরেকটা বিষয়, আপনার এই যে এটা বড় মেয়ে না? এটা বড় মেয়ে।
হ্যাঁ,
আপনি আমাকে সেদিন ফোন করে বলেছিলেন যে ফোন করে বলেছিলেন ওর নাকি হার্টে ফুটা আছে।
এই হ্যাঁ, এই এরা হাড় ফুটা।
হ্যাঁ, ওর হার্টে ফুটা আছে বলেছিলেন যে।
হ্যাঁ, এই মেয়েটার দুপাশে হাড় ফুটা।
আচ্ছা আচ্ছা,
আমি কি কেন
এই বিষয়টা তো আমি জানতামই না। আমি মানে আমি ভাবতাম যে ও মনে হয় সুস্থ।
না, আমি একে নিয়ে টেনশনে আছি, ওটা নিয়ে পরে করা যাবে।
আচ্ছা
আমার মনে দুঃখ এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা।
তা
ওইটা তারপরে চোখে একটা টিউমার।
এই দেখেন, বা চোখের বাঁ দিকে একটা টিউমার,
ওর আবার চোখে এদিকে কি হয়েছে এটা?
টিউমার।
এ ভগবান, ও তো
আমি কখনো মনে করি যে গলার রশি দিয়ে মরে যায়।
এগুলা দাদা বলবেন না, এগুলা কথা, এগুলা বলবেন না, কান্না করবেন না সবাই। আমি বলছি কান্না করবেন না দাদা, কান্না করবেন না, আচ্ছা, কান্না করলে মানুষ বুঝবে না কথাগুলো, আমি মানুষকে বোঝাই বিষয়গুলো। আর বিষয়টা হলো আজকে যে বৌদি কান্না করবেন না, আপনি কান্না করবেন না।
শুভঙ্কর দা আমাকে প্রথমবার যে ফেসবুকে ছেড়েছে, 60,280 টাকা মোট টোটাল পেয়েছিলাম। অর্থাৎ শুভঙ্কর দা 30,200 টাকা দিয়েছে। আর আমার ওয়াইফের অ্যাকাউন্টে বা আমার অ্যাকাউন্টে মোট টোটাল 30,080 টাকা ঢুকেছে। মোট টোটাল 60,280 টাকা। সেই টাকাটা এখনো খরচা করা হয়নি, একটা টাকাও আমি খরচা করি নাই। আমি চাচ্ছি যে বাবা মা ভাই বোন আর একটু যদি আমার পাশে দাঁড়ান, তাহলে হয়তো আমার মেয়েটার অপারেশন সাকসেস হবে। আমাকে হেল্প করুন, আমি বড় দুঃখী একজন।
আচ্ছা, আপনার অ্যাকাউন্টে কি নাম আছে?
আমাকে আমার অ্যাকাউন্টে পরিমল দাস।
আচ্ছা বন্ধুরা, কমেন্ট বক্সে আপনারা ওনার অ্যাকাউন্ট পেয়ে যাবেন, অ্যাকাউন্ট নাম্বার, নাম থাকবে পরিমল দাস। আর ওনাদের কোনো ফোনপে গুগল পে নেই, কারণ অনেকেরই হয়তো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সহযোগিতা অনেকেই করতে পারে না। তো যারা পারবে না তাদের জন্য আমার স্ক্যানার আছে। আপনারা যে আগে আমাকে 30,200 টাকা পাঠিয়েছিলেন আমার স্ক্যানারে, আমার অ্যাকাউন্টে, সেই টাকাটা আমি ওনাদের হাতে তুলে দিয়েছিলাম।
এই অ্যাকাউন্টে যদি আপনার টাকা দিতে অসুবিধা হয়, তাহলে এই শুভঙ্কর দা ওনার স্ক্যানার দিয়ে দিবে, ওনার স্ক্যানারে টাকা পাঠিয়ে দেবেন। উনি খুব ভালো লোক। ভালো লোক মানে কি, উনি একজন ভগবান। আমাকে অবশ্যই উনি আমাকে টাকা পয়সা দিয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন, শুভ বিজয়া।
নমস্কার, ভালো থাকবেন দাদা। আসি আজকে, মা আসি, ভালো থাকবেন।
হ্যাঁ।